সুস্বাগতম আমার সুপ্রিয় বন্ধুরা, আশা করি পুজোতে দুর্দান্তভাবে আপনারা সকলকে সবাই মানে আনন্দ করেছেন। যাক গিয়ে আজকের ভিডিওতে আসি। দীপঙ্করদা চলে এসছে। সেই বাজারে বহু প্রচলিত, অন্তত তিরিশ বছর আগে এই কিটটি মার্কেটে রেডিমেড কিট হিসাবে ব্যবহৃত হয়ে চলে এসেছে। আপনাদের সকল বন্ধুদের অনুরোধে আমাক আমি সাধারণত এই কিট ব্যবহার করি না, এই কিটটি বাজার থেকে কিনে এনে সরাসরি আপনাদের কাছে এর সম্পর্কে বলছি। এবং আমি আরও অন্যান্য ভিডিও দেখেছি, তারা কিভাবে বলেছে আর আমি কিভাবে বলছি, ওই ওপরে ওপরে এইটা বেশ, এটা টিভি, এখানে স্পিকার কানেকশন, এই মানে এই রকম দীপঙ্করদা বলে না, দীপঙ্করদা ডিটেলসে বলার চেষ্টা করে। বহু অনুরোধে আপনাদের, আমার সকল বন্ধুদের, আমার বেশ কিছু প্রিয় একদম প্রচন্ড আমাকে ভালোবাসে এরকম বেশ কিছু বন্ধু আছে, বিশেষ করে তাদের জন্য। তো আনবক্সিং করাই আছে। কোম্পানি যে আপনারা যে কোম্পানি ভাবুন না কেন, এটা এই কম এই শুধু এই কোম্পানি না, এটা প্রচুর কোম্পানির আছে দিল্লিতে যারা কিনা এই কিটটা প্রস্তুত করে। একেবারে ব্র্যান্ড নিউ কিট। ভিডিওটা বড় হতে পারে, কারণ কি ওই চুপকি দিয়ে আমি ওই ভিডিও করি না। আন্তাবড়ি এটা এইটা বেশ, এটা টিভি, আরে বেশ টিভি তো এখানে লেখাই আছে, এই পটগুলো লাগিয়ে দিলেন, ক্যাবিনেটে ফিটিংস করলেন, ট্রান্সফর্মার লাগালেন, সেট তৈরি হয়ে গেল। তাহলে আর আপনারা ভিডিও দেখবেন কেন? বিশেষ করে দীপঙ্করদার ভিডিও দেখবেন কেন? দীপঙ্করদা নিশ্চয়ই কিছু মানে আপনারা আশা রাখেন যে বিশেষ কিছু বিশ্লেষণ করে বলবে। এইবারে বন্ধুরা আসছি কিট সম্পর্কে। সেই বাজারে বহু প্রচলিত, কমসে কম তিরিশ বছর আগেও আমি মানে কয়েকটা কিট আমি এর ব্যবহার করেছি, এখন একদমই করি না। বাজারের কিট সম্পর্কে কয়েকটি কথা, যেমন ধরুন বাজারের কিন্তু যে ধরনের মানে এই থ্রি জিরো ফাইভ ফাইভ হোক বা আদার্স কোনো ট্রানজিস্টার দিয়ে হোক, যেগুলো আপনার ওই five three zero one nine four three এই ধরনের কিট হোক, সবই কিন্তু কোনো না কোনো ভালো সেট থেকে কপি করা। তা এবার আপনাদের প্রশ্ন হবে, সেই যদি ভালো সেট, কোনো ইম্পোর্টেড সেট বা কোনো ভালো কোম্পানির সেট থেকে যদি কপি করা হয়, তাহলে স্যার আমরা এই কিট ইউজ করবো না, তাহলে তো ভালো রেজাল্ট পাবো। এটা আপনাদের প্রশ্ন হতে পারে। কিন্তু আমি বলবো না। কেন না? আপনারা প্রথমত স্টাডি করেন না কিটটাকে।
এবার স্টাডি করলে দেখতে পাবেন, সে ধরুন আমি ধরলাম এখানে এই কিটটা ফিলিপস অডিও সিস্টেম থেকে কপি করা হয়েছে, আমি ধরলাম আমি ধরলাম এটা ফিলিপস থেকেই করা হয়েছে, যাক গিয়ে ধরে নিলাম। এইবারে বাজারে কিটগুলো কি করে, এরা কি করে, যেখানে যে ট্রানজিস্টার লাগাবার কথা, ধরুন এক জায়গায় এনপিএন লাগাবার ট্রানজিস্টার কথা, এক জায়গায় পিএনপি ট্রানজিস্টার লাগাবার কথা, সেখানে এনপিএন লাগাবে পিএনপি লাগাবে, কারণ নাহলে সার্কিটটা তো বাজবে না। কিন্তু ওর ভ্যালু কমিয়ে দেবে। ভ্যালু কমিয়ে দেবে মানে যেখানে ধরুন বিডি ওয়ান থার্টি নাইন বা বিডি ওয়ান ফর্টি ইউজ করার কথা, সেখানে হয়তো B C one B C five forty eight five forty seven লাগিয়ে দিল, দাম কমে গেল। এতে কি হলো, সার্কিটটা একই থাকছে, কিন্তু কিটের গুণমান আস্তে আস্তে সমস্ত কিছু কমছে। যেখানে যে ক্যাপাসিটেন্স ক্যাপাসিটার লাগানো ভ্যালু লাগাবার কথা, সেখানে সেটা লাগালো না, কম দামে লাগালো। কারণ কি, এগুলো বাজারে কম্পিটিশন মার্কেট, কি কত কমে এই ধরনের কিট কত কমে পাওয়া যায়, দামটা আমি এখানে বলছি না, আপনারা জানেন কত কমে পাওয়া যায়। এবং সর্বত্র কলকাতায় পাবেন, দিল্লিতে তো ছেকে বসে আছে, এবং দিল্লির প্রত্যেকটা কোম্পানি, এমনকি ব্ল্যাঙ্ক ব্ল্যাঙ্ক পিসিবি পর্যন্ত দিল্লিতে পেয়ে যাবেন, মানে এত প্রচলিত কিট এটা। এবং বাজারে বহু অ্যাম্পলিফায়ার কমপ্লিট লো কস্টে লো বাজেটে এই সেম কিট তারা ব্যবহার করছে। কিন্তু গুণগত মান যদি কম্পোনেন্টস এবং কম্পোনেন্টসের ভ্যালু যদি আপনারা ঠিকঠাক লাগান, তাহলে কিন্তু একটা অসাধারণ অ্যাম্পলিফায়ার তৈরি হতে পারে এই সার্কিটে, এই কিটে। কিন্তু বাজারে রেডিমেড কিট তারা সেটা করে না, কারণ কি আমরা সবসময় কম দামে কম দামে চেয়ে চেয়ে তারাও কম দামে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। যাক গিয়ে এবার কিটের ভেতরে আসছি, কিট কি করতে চলেছে সার্কিট সম্পর্কে বলছি। এইখানে প্রথমে একটা আউটপুট ট্রানজিস্টার দিয়ে আসি, তারপর পাওয়ার সাপ্লাই আসবো, তারপর বেস টেবিল নিয়ে আসবো। এইখানে বন্ধুরা দেখুন চারটে three zero five five use করা হয়েছে, থ্রি জিরো ফাইভ ফাইভ এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা। এখানে আবার একটা সার্কিট আছে যেখানে কিনা এনপিএন পিএনপি অর্থাৎ three zero five five two nine five five use হতে পারে। এই সার্কিটে নয় কিন্তু বন্ধুরা, জাস্ট উদাহরণের জন্য বলছি। যাকে এই সার্কিট নিয়ে যখন দেখাচ্ছি এই সার্কিট নিয়ে বলি, টোটাল এনপিএন ট্রানজিস্টার চারটি, এক দুই তিন চার। আপনারা হয়তো দেখে থাকবেন আরও একটি বাজারে কিট পাওয়া যায়, বা এদেরই হয়তো ওই কোম্পানিরই পাওয়া যায়, দেখবেন আর একটা থ্রি জিরো ফাইভ ফাইভ, তার মানে পাঁচটা থ্রি জিরো ফাইভ ফাইভ। আপনারা কখনোই গোলাবেন না যে ওই পাঁচটা মানে সেটা খুব ভালো হয়ে গেল, মানে অ্যাম্পলিফায়ারের ওয়াট বেড়ে গেল, তা নয়। এইখানে যে extra three zero five five ওটা কিন্তু পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার হয়, ওটার সঙ্গে এই অ্যাম্পলিফায়ারের আউটপুট বা ইনপুট এর সঙ্গে কোনো রকমই যোগাযোগ নেই। এবং কেন পাওয়ার সাপ্লাই মানে সঙ্গে ওই থ্রি জিরো ফাইভ ফাইভ ব্যবহার করা হয় সেটাও আসছি আমি। তাহলে মূলত পাঁচ ট্রানজিস্টার হোক বা চার ট্রানজিস্টার হোক হোক ওই চারটে ট্রানজিস্টারই কিন্তু এর আউটপুটে ব্যবহার করা হচ্ছে। ওই পাঁচটা যেটা আছে এক্সট্রা ট্রানজিস্টারটা, ওটার গল্প পরে আসছি, ওটা কোনো রকম অ্যাম্পলিফায়ারের সঙ্গে যুক্ত নয়। এইবারে এ বলতে গেলে মানে পুঙ্খানুপুঙ্খ মানে চুলচেরা বিচার করতে গেলে অন্তত পাঁচটা থেকে ছটা ভিডিও হবে এবং প্রত্যেকটাই ভিডিও কুড়ি পঁচিশ মিনিটের হবে, সে আপনারা দেখবেন না আমি জানি। দেখি আমি চেষ্টা করি একটা ভিডিওতে যতটা বলার, না হলে পার্ট টু আসবে। এই যে আপনারা এনপিএন ট্রানজিস্টারগুলো দেখছেন, এই এনপিএন এর ট্রানজিস্টারের আমি এই পাশে আসছি প্রথম, চারটে কোনোটাই কিন্তু ডার্লিংটন না, কিন্তু বারবার বলছি ট্রানজিস্টার ডার্লিংটন নয়, এখানে সবই একই ভ্যালুতে এনপিএন ট্রানজিস্টার। এইখানে এই দেখুন চারটে ট্রানজিস্টারের সবকটা কানেকশন করা হয়েছে, black yellow red, black yellow red, black yellow red, black yellow red. এইখানে আমি মেনশন করেছি, কোনো ইউটিউবার এরকম করে দেখায়নি আমার, আমি যতটুকু জানি, এমিটার কালেক্টর বেস। তো সুপ্রিয় বন্ধুরা, যেভাবে আমি ড্র করলাম এখানে, এই যে দেখুন এমিটার কালেক্টর বেস, ঠিক এইভাবেই কনফিগারেশনে ট্রানজিস্টারগুলো এখানে ইনস্টল করা আছে। অর্থাৎ কি না, এই যে ট্রানজিস্টারটা দেখছেন, ধরুন এটা সিডিআইএল এর থ্রি জিরো ফাইভ ফাইভ, আমি এর আগের ভিডিওতেও দেখেছিলাম অনেক ভিডিওতে, এই ডিস্টেন্স আর এই ডিস্টেন্সটা দেখুন এটা বেশি এটা কম, অর্থাৎ কিনা তাহলে এইটা যদি এরকম রাখেন তাহলে ট্রানজিস্টারের এইটা হবে বেস, এইটা হবে এমিটার, আর এই টোটাল যে বডিটা আছে, এই টোটাল বডি অর্থাৎ কিনা এই অংশটা, এইটা হবে কালেক্টর। একটা ট্রানজিস্টারের তিনটে লেগই থাকে, বেস কালেক্টর এমিটার হয়ে গেল বন্ধুরা। আমি রাখতে রাখছি, এবার এখানে আসছি। এখানে খুব খেয়াল করে দেখুন, এইখানে যে ডুয়েল পাওয়ার সাপ্লাই তৈরি হলো, অর্থাৎ এটা কিন্তু ডুয়েল পাওয়ার সাপ্লাইতে চলছে, একটা নেগেটিভ পাওয়ার সাপ্লাই একটা পজিটিভ পাওয়ার সাপ্লাই। আমি এখানে মার্কিং করে রেখেছি, এই দেখুন, এই এটা হচ্ছে পজিটিভ পাওয়ার সাপ্লাই, আর এই ফয়েলটা দেখুন এটা পুরো নেগেটিভ পাওয়ার সাপ্লাই। এই পজিটিভ পাওয়ার সাপ্লাইটা দেখুন বন্ধুরা, খুব খেয়াল করে দেখবেন, আর যারা দেখার তারাই দেখবেন, যারা দেখার নয় তারা দেখবেন না। এটা একটা শিক্ষণীয় টিচিং হয় এখানে, এখানে কোনো ফালতুবাজি হয় না। এই পজিটিভটা দেখুন, এই ট্র্যাকটা, এই ফয়েলটা এসে এইখানে এই কালেক্টারে ঢুকলো একটা চ্যানেলের, আর এইখানে এসে আবার এই পজিটিভটাই কিন্তু যাচ্ছে, এইখানে একটা কালেক্টার ঢুকলো, অর্থাৎ আরেকটা চ্যানেলে। এবারে এর আউটপুট সম্পর্কে বলছি, অর্থাৎ কিনা স্পিকার কানেকশন। দেখুন এখানে প্লাস মাইনাস লেখা আছে, এই ফয়েলটা কিন্তু একদম জিরো, অর্থাৎ কিনা এই যে এইটা গ্রাউন্ড, এই মাইনাস ফাইভ লেখা লেখা এটা ভুল, ভুল প্রিন্ট। এই গ্রাউন্ড, এই গ্রাউন্ড আসছে, দেখুন এটাও গ্রাউন্ড, এটাও এই গ্রাউন্ড, পুরোটাই গ্রাউন্ড, এই যে গ্রাউন্ড আসছে। আবার এই প্রি অ্যাম্পলিফায়ারের গ্রাউন্ড কিন্তু এখান থেকেই আসছে, এই যে এখান থেকে এই টপকে এখান থেকে এসে এটা প্রি অ্যাম্পলিফায়ার গ্রাউন্ড। এটা সম্পর্কে পরে আসছি। সাধারণত আমরা কি দেখি, যখন হচ্ছে একটা ডার্লিংটন অর্থাৎ একটা এনপিএন পিএনপি ট্রানজিস্টার দিয়ে আমরা অ্যাম্পলিফায়ার সার্কিট তৈরি করি, সেটার আউটপুট অর্থাৎ স্পিকার কানেকশন হয় কালেক্টর কমন নেই, না হলে এমিটার কমন নেই। সাধারণত এমিটার কমনগুলোই ভালো হয় রেজিস্ট্যান্স দিয়ে, এই যে এই রেজিস্ট্যান্সগুলো এই যে আছে, এখানে ভ্যালু হচ্ছে five watt four point seven ohms, five watt four point seven ohms, five watt four point seven ohms, five watt four point seven ohms. এটা সেকেন্ড ভিডিও করতেই হবে বন্ধুরা, বুঝতে গেলে সত্যিকারের বুঝতে গেলে অনেকটাই আপনাদেরকে বোঝাতে হবে। এখানে খুব খেয়াল করে দেখবেন, এই এমিটার থেকে একটা রেজিস্ট্যান্স এই আউটপুটে আসলো স্পিকার কানেকশানে, আবার এটা কি আসলো না এমিটার থেকে, আবার দেখুন স্পষ্ট এই যে এখান থেকে আসছে, আর সরি এখান থেকে গেছে কালেক্টর, কালেক্টর থেকে একটা গেল আর এমিটার থেকে আসলো। কেন আসলো এটা, কেন এমিটার কমন হলো না বা কালেক্টর কমন হলো না? কারণ কি, এটা পুরোটাই হচ্ছে এনপিএন দিয়ে করা, মানে এনপিএন আর পিএনপি কিন্তু মিক্স দিয়ে, অর্থাৎ ডার্লিংটন না, তার জন্যই কিন্তু একটা কালেক্টর থেকে এসছে আর একটা এমিটার থেকে এসে স্পিকারে হলো। এখানেও আর একটা অ্যাম্পলিফায়ারের সেম। এখানে যদি আসি, এইটা পার্ট বললাম যে এইটা একটা অ্যাম্পলিফায়ার, এইটা একটা অ্যাম্পলিফায়ার। আর এইখানে কেন পাঁচ নম্বর ট্রানজিস্টার কেন ব্যবহার করা হয়েছে সেটা বলছি, সেটা পাওয়ার সাপ্লাইয়ের জন্য। আর একটা জিনিস খেয়াল করে দেখুন বন্ধুরা, এইখানে বেস টেবিলের পাওয়ার সাপ্লাই কি করে নেওয়া হয়েছে, এইখানে ধরুন আঠেরো জিরো আঠেরোতে যদি আমরা চালাই, যদি থার্টি থেকে thirty five watt R M S per channel পাবো, এটা একটা চ্যানেল, এটা একটা চ্যানেল। এই সাপ্লাইটাই ধরুন আঠেরো জিরো আঠেরোতে চালালে আমাদের ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ ভোল্ট ডিসি পাবো আমরা, প্লাস মাইনাস। এই যে বেস টেবিল, এই বেস টেবিলটা কিন্তু ডুয়েল পাওয়ার সাপ্লাইতে চলছে না, এটা সিঙ্গেল পাওয়ার সাপ্লাইতে। সাধারণত আমরা কি করি, ডুয়েল পাওয়ার সাপ্লাইতে অ্যাম্পলিফায়ার বানাই এবং সিঙ্গেল পাওয়ার সাপ্লাইতে সাধারণত চালাই না, ডুয়েল পাওয়ার সাপ্লাইতে চালাই। কিন্তু এই যে transistorized pre amplifier with base treble, সেটা কিন্তু সিঙ্গেল পাওয়ার সাপ্লাইতে চলছে। সেই পাওয়ার সাপ্লাইটা এই মেন পজিটিভ পাওয়ার সাপ্লাই থেকে নিয়ে এইখানে একটা আঠেরো পনেরো ট্রানজিস্টার আছে, আঠেরো পনেরো ট্রানজিস্টারে কিন্তু বেস কালেক্টর এমিটার কনফিগারেশন কিন্তু আলাদা। মেন ভোল্টেজটা কালেক্টরে ঢুকলো, কালেক্টরে ঢুকে বেসে কি করলো, একটা ওয়ান কে রেজিস্ট্যান্স দিয়ে আর একটা কি করলো, এইখানে যে ডায়োডটা দেখছেন বারো ভোল্ট একটা জেনার ডায়োড আছে, সেই জেনার ডায়োড দিয়ে স্টেবিলাইজ স্টেপ ডাউন করে এইখানে দেখুন one point two K one point two K দুটো রেজিস্ট্যান্স ব্যবহার করা হয়েছে। কেন করা হলো, এইবার আমি কিটটাকে উল্টাচ্ছি। এই দেখুন এইখানে সেই কালেক্টারের মেন এসে এই পজিটিভটা কালেক্টারে এসে ঢুকছে, এইটা হচ্ছে এমিটার, এইটা হচ্ছে বেস, এই এমিটার দিয়ে আউটপুট হচ্ছে, ভোল্টেজ আউটপুট হচ্ছে। কার জন্য? এই বেস টেবিলের জন্য। এই বেস টেবিল অনেকেই মনে করবেন যে ছটা ট্রানজিস্টার দিয়ে বেস টেবিল, হ্যাঁ আমি মানছি ছটা ট্রানজিস্টার, ছটা ট্রানজিস্টার দিয়ে বেস টেবিল, কিন্তু তার ভাগ আছে। এইখানে যেমন এইখানে দাগ কাটা আছে, এইটা একটা অ্যাম্পলিফায়ার, এখানে একটা, এইখানেও যদি দাগ থাকতো একটা, অর্থাৎ কিনা এই যে তিনটে ট্রানজিস্টার, এই তিনটে ট্রানজিস্টার দিয়ে একটা বেস টেবিল করা হচ্ছে একটা চ্যানেলের, আর এই তিনটে ট্রানজিস্টার দিয়ে আর একটা বেস টেবিল করা হচ্ছে আর একটা চ্যানেলের জন্য। এইবারে তার পাওয়ার সাপ্লাই আমি বললাম এইখান থেকেই স্টেপ ডাউন করা হয়েছে ট্রানজিস্টার দিয়ে। এই যে ওয়ান পয়েন্ট টু কে আর one point five K one point five K দিয়ে পরিষ্কার দেখা যাচ্ছে দেখুন, এর এমিটার থেকে নিয়ে এইখানে আসলো, অর্থাৎ কি না এইখানে পেরিয়ে এইখানে চলে আসে এই বেস টেবিলের, এইখানে যদি আমরা একটা দাগ দিয়ে দিই এই বেস টেবিলে চলে এলো। আর এইখান থেকে আবার একটা ওয়ান পয়েন্ট ফাইভ কে দিয়ে কিনা এই বেস টেবিলে আসলো, এইখানে যদি আমরা দাগ দিয়ে দিই এই বেস টেবিলে আসলো। এইখানে আমরা ওয়ান পয়েন্ট ফাইভ কে একটা কোয়ার্টার কোয়ার্টার ওয়াট না লাগিয়ে ওয়ান ওয়াট লাগিয়ে দুটো ডিস্ট্রিবিউট করতে পারতাম, কিন্তু এটা ভালো আমার মতে যে দুটো রেজিস্ট্যান্স দিয়ে একই জায়গা থেকে নিলাম, কিন্তু দুটো রেজিস্ট্যান্স দিয়ে এই বেস টেবিলে একটা ডিভাইড করলাম, একটা লেফট চ্যানেল একটা রাইট চ্যানেল, আবার একটা দিলাম।
এবারে আসছি এর ইনপুট। এর ইনপুট এই ট্রানজিস্টারটা থেকে এই যে কন্ডেন্সারটা ক্যাপাসিটার ব্যবহার করা হয়েছে, খুব সম্ভবত টেন মাইক্রোফ্যারাড ব্যবহার করা হয়েছে, দিয়ে এই যে দেড়শো ওহমস টপকে দিয়ে এখানে একটা টেন ওহমস আছে, দিয়ে এই বেস টিবিলে কিন্তু ইনপুট আসছে। এই অ্যাম্পলিফায়ার, এই যে পাওয়ার অ্যাম্পলিফায়ারের ইনপুটটা এখানে আসছে। সেম এখানেও সেম, এই ট্রানজিস্টারের বেস থেকে এই ক্যাপাসিটার দিয়ে এই দেড়শো ওহম, তারপরে টেন ওহম দিয়ে এই বেস টিবিলে ইনপুট ঢুকছে। ভলিউম কন্ট্রোল দিয়ে কিন্তু না, ডাইরেক্ট ঢুকে গেলে ভলিউম কন্ট্রোল লাস্ট আউটপুটে হবে। এবারে আসছি যে একই সার্কিট কোম্পানি ইউজ করছে, সেটার গুণগত মান অনেক ভালো আর এটা খারাপ। কেন বলছি না, এরা ঠিক জায়গায় ঠিক পার্টস কম দাম করার জন্য ব্যবহার করে না। সেই রেকটিফিকেশানগুলো যদি আমরা করে নিই তাহলে কিন্তু এটি একটি দুর্দান্ত মানের অ্যাম্পলিফায়ার দেখাবে। ওই thirty watt per channel R M S বা থার্টি ফাইভ ওয়াট, সেটা আপনার পাওয়ার সাপ্লাইয়ের উপরে ডিপেন্ড করবে। এটা বন্ধুরা দুটো ভিডিও করতেই হবে, পার্ট ওয়ানের সম্ভব না। অনেকে তো খালি এইটা বেস্ট টিবিল, এখানে স্পিকার কানেকশন করবেন, এখানে করবেন, ওই রকম দেখানো যায় না। আমি আর চুলচেরা বিশ্লেষণ করার চেষ্টা করছি মাত্র, তাতে যারা দেখার দেখবেন, যারা দেখার না দেখাতে দেখবেন না। এইখানে একটা সেভেন এইট জিরো ফাইভ ব্যবহার করা হয়েছে, সেটা কিনা একটা মেন যে ভোল্টেজটা ধরো এখন ওই ছাব্বিশ ভোল্ট মতো, একটা দেড়শো ওহমস এখানে আছে, দেড়শো ওহমস এক ওয়াট রেজিস্ট্যান্স দিয়ে ড্রপ করিয়ে ওই সেভেন এইট জিরো ফাইভে ইনপুট করেছে, আর পাঁচ ভোল্ট আউট করে আপনারা ব্লুটুথ এই কার্ডে ব্যবহার করার জন্য দিয়েছে। এই জায়গাটা ফাঁকা কেন সেটাও বলছি, বলে দেবো। এইখানে দুটো দেখুন, কত কোম্পানি কত কম দামের জন্য এইটা লাস্ট যেটা আপনারা ইনপুট দেবেন, অর্থাৎ কিনা ব্লুটুথ ডিভাইস যে কার্ডটা যার আউটপুটের সঙ্গে জুড়বেন, সেইখানে দেখুন eight point two K eight point two K দিয়ে নিয়ে নিয়েছে দুটো চ্যানেলের জন্য দুটো। এইখানে কিন্তু ক্যাপাসিটারের চিহ্ন দেওয়া আছে, এখানে আপনারা মিনিমাম ওয়ান এফডি বা four point seven microfarad sixty three ভোল্টের ক্যাপাসিটার ব্যবহার করবেন, করলে কিন্তু এর গুণগত মান আরো ভালো হবে, সাউন্ড কোয়ালিটি আরো ভালো হবে। আরো বলছি, এটা সেকেন্ড ভিডিও আসবেই, এতে বলা সম্ভব না। এইখানে যে ট্রানজিস্টার ব্যবহার করা হয়েছে দেখুন, এইখানে একটা ট্রানজিস্টার ব্যবহার করা আছে, এখানে একটা, এটা five five eight five five seven, অর্থাৎ কিনা বিসি ফাইভ ফর্টি eight five fifty eight. এইখানে কিন্তু আপনাদের জায়গাও করেছে, আমি দেখছি জায়গাও করেছে। এইখানে কিন্তু ওই B D one thirty nine, B D one forty use করলে রেজাল্ট কিন্তু অনেক ভালো পাবে। B D one thirty nine, B D one forty এই দুটোর জায়গায় দেখে নেবেন কোনটা পিএনপি এনপিএন আছে তার জায়গায় লাগাবেন। আর বাকি যা আছে থাকবে। এই যে পিএফ এর ভ্যালু, এটা অবশ্যই হাই ভোল্টেজে লাগাতে হবে। এই পিএফ এর ভ্যালু হাই ভোল্টেজে লাগাতে হবে, ভ্যালুটা একই থাকলে চলবে। এবারে আবার পেছনে আসছি, এইটা হচ্ছে কমন গ্রাউন্ড যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এইবারে তাহলে একবার এই যে পাওয়ার ট্রানজিস্টার, অর্থাৎ কিনা এই ট্রানজিস্টারে কালেক্টারে একবার একটা ট্রানজিস্টার নেগেটিভ ভোল্টেজ ঢুকছে, আবার একটা ট্রানজিস্টারে পজিটিভ ভোল্টেজ ঢুকছে, এখানেও সেম তাই। এক্ষেত্রে কোনোদিন যদি আমরা বাইরে হিটসিংটা লাগাই, এই অর্থাৎ কিনা এই ট্রানজিস্টারগুলো লাগাই, যদি আইসোলেট ওপর দিয়ে না করি তাহলে কি হচ্ছে, আমার একটা পজিটিভ পাওয়ার সাপ্লাই একটা নেগেটিভ পাওয়ার সাপ্লাই আছে, এখানেও সেম। তাহলে কোনো যদি মেটালিক কিছু এরকম লেগে যায় যখন রানিং অবস্থায় থাকবে, তাহলে কিন্তু বিশাল বড় একটা অ্যাক্সিডেন্ট হবে, অর্থাৎ কিনা এই ট্রানজিস্টারগুলোও উঠবে আর এখানে ড্রাইভারও উল্টো পাল্টা ভাবে, মানে অ্যাক্সিডেন্ট কেস যাকে বলে, কোনো কিছুই এখানে উঠতে পারে। এখানে যেমন স্টেপ ডাউন করে বারো ভোল্ট জেনার ডায়োড আছে এখানে ড্রাইভার ভোল্টেজের জন্য, এখানে একটা জেনার ভোল্টেজ আছে বারো ভোল্টের, এখানেও একটা জেনার ভোল্টেজ আছে বারো ভোল্টের জন্য, এই ড্রাইভার ভোল্টেজের জন্য। তো সেই সব কিছুই কোনো না কোনো কিছু হতে পারে, অর্থাৎ কিনা আপনারা যদি এটাকে আউটডোর হিসাবে ব্যবহার করেন তাহলে অবশ্যই আইসোলেট করবে, আর না হলে এই ধরনের ক্যাপ লাগাবেন, এই ধরনের ক্যাপ লাগাতে পারেন, এরকম ক্যাপ লাগাবেন, দিলে আইসোলেট হয়ে গেল। আর ট্রানজিস্টারগুলো তো অবশ্যই আইসোলেট করা আছে মাইকা দিয়ে, সেটা তো কোনো কথাই না, করতেই হবে, আপনারা জানেনও। তো এর সম্পর্কে প্রচুর মানে কথা আছে, এটা বাজারে বহু প্রচলিত, প্রায় তিরিশ বছর আগেকার কিট। এবং এই ট্রানজিস্টারগুলো ফেলতে হবে। এই ট্রানজিস্টারগুলো বাজারে অত্যন্ত খারাপ কোয়ালিটি ট্রানজিস্টার লাগানো আছে, অত্যন্ত চাইনিজ, দশ বারো টাকাও হবে কিনা সন্দেহ। তার বদলে পারলে আপনারা এই C D I L A two N three zero five five অথবা থ্রি সেভেন সেভেন থ্রি যে কোনো একটা ট্রানজিস্টার লাগাতে পারেন। তো সবগুলোই কিন্তু এনপিএন, খেয়াল রাখবেন একই নাম্বারের হবে। এবং এই ট্রানজিস্টারগুলো অবশ্যই ফেলবেন, এখানে বিডি লাগাবেন, এখানে বিডি, এখানে বিডি, এখানে বিডি লাগাবেন, আর এই ট্রানজিস্টারগুলো ফেলবেন। এই ক্যাপাসিটার অবশ্যই ফেলতে হবে। এইখানে ক্যাপাসিটার মিনিমাম তেত্রিশশো এমএফডি, আপনার থার্টি ফাইভ ভোল্ট দিলেই হবে, যদি আঠেরো জিরো আঠেরো চার অ্যাম্পিয়ারের ট্রান্সফর্মার ব্যবহার করেন, দুর্দান্ত আউটপুট পাবেন। এ সম্পর্কে আরও অনেক কিছু বলার আছে, সম্ভবত দ্বিতীয় ভিডিওতেই আমাকে করতে হবে, কারণ আপনাদের যে ধৈর্য কম, দেখতে পান না। তার মাঝখানে আমার একটা কথা মনে পড়লো, এত কষ্ট করে বাজার থেকে কিট এনে আপনাদের অনুরোধে এইসব বোঝানো সত্ত্বেও এক বন্ধু আর কি, মানে ইডিয়েট বন্ধু বলবো, অরিন্দম লাইফস্টাইল বলে তার চ্যানেল ফ্যানেল আছে হয়তো, আমাকে কমেন্টসে জানিয়েছে আপনি বেশি ফাটান, মিথ্যা কথা বলেন। বন্ধুরা, আপনারা যারা আমাকে ভালোবাসেন আপনারাই তার প্রতিবাদ করবেন যে আমি সত্যি বেশি ফাটাই না প্রতিবাদ, মানে আমি <laughs> কি বলবো, মানে এরা সব হচ্ছে ইডিয়েট পার্সন আর কি, নিজেরাও কিছু বুঝবে না এবং বিভিন্ন ইউটিউবারকে এরা জ্বালাবার জন্য বসে আছে। এদের অডেল টাইম আছে। অন্যান্য ইউটিউবার যারা আমাদের মতোই মানে এরকম শিক্ষণীয় চ্যানেল খুলে বসে আছেন, আপনাদেরকেও লিখবে, এরকম অনেক বন্ধু আছে, মানে ইডিয়েট বন্ধু, তাদের কথা কোনো কিছু কান না দিয়ে আপনারা আপনাদের মতো চলবেন, এটাই হচ্ছে আমার বলার মূল উদ্দেশ্য। যাকে এটা নিয়ে শীঘ্রই খুব তাড়াতাড়ি সেকেন্ড পার্ট আসতে চলেছে, আরো অনেক কিছু বলার থাকলো যে বন্ধুরা এটা সম্পর্কে, তবেই না জানা। তো আজ এটুকুই থাক, আপনারা প্রত্যেকে ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।